আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা আমার ছোট্ট জালের বাসায় বেড়াতে গিয়েছিলাম। ওইখানে আজকে সবার দাওয়াত ছিল। আজকে আমার বড় ভাসুরের মেয়ের জামাই আসবে, তার জন্য সকাল সকাল ওই বাসায় চলে গেলাম। যাওয়ার পরে রান্নাবাড়া করলাম। আজকে আমাদের রান্নাবাড়ার রেসিপি হলো হাঁসের মাংস। এই নারকেল দিয়ে রান্না করব হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি। তার জন্য মুগ ডালগুলো ভেজে নিলাম সুন্দর করে, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি মুগ ডালটাকে। তারপরে ভুনা খিচুড়ি পাক করব। এখানে হাঁসের মাংসগুলো আমার জালে ধুয়ে দিল আর কি, ধুয়ে কেটে কুটে সব দিছে, আমি শুধু রান্না করেছি। এই হাঁসের মাংস বসাবো প্রেশার কুকারে আর কি বসাবো। তার জন্য আগে পেঁয়াজ মশলাগুলো কষিয়ে তারপরে দিয়ে বসিয়ে দিয়েছি। এই আমাদের এখানে খিচুড়ি চুলায় বলকাচ্ছে, কিছুক্ষণ পরে এই খিচুড়িটা সম্পূর্ণ হয়ে যাবে, তারপর আমরা খাবো। এটার সাথে আরেকটা রেসিপি আছে, ইলিশ মাছ ভাজা। এটা এই যে আমাদের ভুনা খিচুড়ি হয়ে গেছে। খিচুড়িটা দেখেন বন্ধুরা, সুন্দর হয়েছে না বলেন? কালারটা কিন্তু অনেক সুন্দর আর খেতেও খুব মজা হয়েছে বন্ধুরা। তারপরে এই আমার জালে ইলিশ মাছগুলো কাটতেছিল আমার জালে, এই যে সুন্দর করে কেটে কেটে দিতেছিল আমাকে। যে বলতেছে, ভাবি আমি কাইটে দিতেছি, আপনি তাড়াতাড়ি রান্না করে ফেলান। তো কাইটে দিতেছে আমার ছোট জাল। তারপরে দিয়ে মাছগুলো কেটে এই ধুয়ে দিছে, আমি এগুলোকে মেখে নিলাম। তারপরে ভাজবো, তার জন্য মেখে রাখলাম আর কি। এই এখন আমি ভাজতে দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে কিন্তু খিচুড়ি খেতে খুব মজা লাগে। তারপর যদি হাঁসের মাংস থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। আর নারকেল দিয়ে কিন্তু হাঁসের মাংস খুব মজা লাগে। কারা কারা খাইছেন বন্ধুরা কমেন্টে জানাবেন অবশ্যই। এখানে আমাদের সব কিছু হয়ে গিয়েছে। আর গরুর মাংসটা রান্না করছিলাম, ওটা দেখাতে আর ভুলে গিয়েছি, ওইটা আর আপনাদেরকে দেখাতে পারলাম না। ওটা রান্না হয়ে গেছে, তারপরে ভিডিও স্টার্ট করেছিলাম। এখানে আমাদের ভুনা খিচুড়ি, মাছ ভাজা, হাঁসের মাংস সব হয়ে গিয়েছিল। এই যে বন্ধুরা দেখেন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গরুর মাংসের কথাটা মনে ছিল না, তার জন্য আর ওটা ভিডিও করতে পারি নাই। তারপরে আমরা সবাই মিলে খাবো। তার সাথে আমি একটু মরিচ ভাজছিলাম। আগে এই মরিচটা খুব প্রিয় আমার একটা খাবার ছিল, কিন্তু এখন বন্ধুরা খাইতে পারি না, গ্যাস্ট্রিকের জ্বালায় কি বলবো। এখানে আবার বাবুরা একটু খেলতেছিল, আমার ছেলে, আমার ছোট দেওরের মেয়ে এটা, তারপর ওর এক ছেলে এক মেয়ে, এটা ছোট মেয়ে মারিয়াম, আর এই যে মোহাম্মদ। দেখেন অনেক দুষ্টু দুষ্টু, ভিডিও করতেছি বললে দেখে নয় কি করে, কি সুন্দর আমার দেখাইতেছে, স্টাইল করে দেখাইতেছে। কয় ছোট কাকি।
বলে মিতু কাকি। তারপর আমরা খাওয়া দাওয়া করে সবাই চলে আসলাম। এই তো এখন আমরা সবাই বাসায় যাচ্ছি। তারপর আর পুরো ভিডিওটা বানাই নেই, খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা। তারপরে এই বাসায় চলে যাব আমরা এখন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।